আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা মূল বইয়ের ৮৪ নম্বর পৃষ্ঠায় একটি বিতর্ক রয়েছে। এই বিতর্কটি হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। তো এই বিষয়টির উপরে তোমাদেরকে একটি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, যেখানে দুইটি দল থাকবে, দুইটি দলে তিনজন করে সদস্য থাকবে, অর্থাৎ প্রতি দলে তিনজন হলে দুইটি দলে মোট ছয়জন সদস্য থাকবে, এর বেশি হতে পারে। তো এই সকল সদস্যরা এই যে বিষয়টি রয়েছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়, এই বিষয়ের পক্ষে এবং বিপক্ষে তাদের মতামত দেবে বা বক্তব্য দেবে। এভাবেই একটি বিতর্ক অনুষ্ঠান হবে। দেখো, এখানে কিন্তু নিয়মগুলো দেওয়া রয়েছে, এই নিয়মগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। এখানে সময় বন্টন সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে যে কিভাবে সময় বন্টন হবে, সময় সতর্কতাকারী, তারপরে হচ্ছে বিচারক কিভাবে বিচার করা হবে, এই সকল বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে। তোমরা এই বিষয়গুলো খুব ভালোভাবে জেনে নেবে। তো আজকের ক্লাসে আমি মূলত তোমাদের সাথে আলোচনা করব এই যে বিষয়টি রয়েছে বিতর্কের বিষয়, অর্থাৎ কিভাবে তোমরা এই বিষয়টির উপরে পক্ষে এবং বিপক্ষে তোমাদের মতামত দেবে। আমি পক্ষ দলের যুক্তিগুলো এবং বিপক্ষ দলের যুক্তিগুলো দুটি খুব ভালোভাবে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই বিতর্কে অংশগ্রহণ করতে পারি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি তোমাদের বিতর্কের যে বিষয়বস্তু সেটি লিখে রেখেছি। তো আমাদের বিতর্কের বিষয় হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। অর্থাৎ এই বক্তব্যের পক্ষে যারা রয়েছে তারা এটি প্রমাণ করার চেষ্টা করবে যে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। অপরদিকে যারা এই বক্তব্যের বিপক্ষে রয়েছে, অর্থাৎ বিপক্ষ দল, তারা প্রমাণ করার চেষ্টা করবে যে না, আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। তো দেখো, প্রথমে আমি লিখে রেখেছি সূচনা বক্তব্য পক্ষ দলের সকল বক্তার জন্য। তো এখানে আমি যে সূচনা বক্তব্য লিখে রেখেছি, এই বক্তব্যটি পক্ষ দলের যে বক্তারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু এটি বলবেন, অর্থাৎ প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সবাই কিন্তু এই সূচনা বক্তব্য বলে তারপর তার মূল বক্তব্যে চলে যাবে। তো এটি হচ্ছে একটি নমুনা বক্তব্য। তো চলো দেখে নিচ্ছি যে এখানে আমি কি লিখেছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। তাহলে তোমরা দেখলে যে কিভাবে একজন বক্তা তার সূচনা বক্তব্য দিতে পারে। প্রথমে সে দাঁড়িয়ে সকলকে সালাম দিবে, শুভেচ্ছা বিনিময় করবে, তারপরে সে উত্থাপিত বিষয়টি একবার বলবে, বলার পরে সে এই বিষয়টির পক্ষে নাকি বিপক্ষে রয়েছে সেটিও সবার সামনে পরিষ্কার করবে। এভাবেই কিন্তু মূলত সে তার সূচনা বক্তব্য শুরু করতে পারে। এরপর দেখো সূচনা বক্তব্য বিপক্ষ দলের বক্তার জন্য।
আমরা প্রথমে দেখেছিলাম এখানে সূচনা বক্তব্য পক্ষ দলের বক্তার, এবার দেখব যে বিপক্ষ দলের বক্তার। তো দেখো এখানে আমি কি লিখেছি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত অতিথিবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। তো তোমরা দেখতে পেলে এভাবে সূচনা বক্তব্য দেবে বিপক্ষ দলের বক্তারা। আর এখানে আমি যে সূচনা বক্তব্য উল্লেখ করেছি এটি কিন্তু প্রত্যেকটি বক্তা, প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, তারা কিন্তু এভাবে তাদের বক্তব্য শুরু করবে এবং তারপরে তারা তাদের মূল বক্তব্যে চলে যাবে। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে মূল বক্তব্যে কি রয়েছে। দেখো, পক্ষ দলের প্রথম বক্তা যার নাম হচ্ছে সজীব, সে সময় পাবে 3 মিনিট। প্রতিজন বক্তা তারা সময় পাবে 3 মিনিট করে, এক্ষেত্রে 4 মিনিট 5 মিনিটও হতে পারে, সেটা নির্ধারণ করবে কর্তৃপক্ষ। তো দেখো, পক্ষ দলের প্রথম বক্তা তার নাম হচ্ছে সজীব, সে সময় পাচ্ছে 3 মিনিট। তো এক্ষেত্রে সে কিভাবে তার মূল বক্তব্য শুরু করছে, সে বলছে, মাননীয় মডারেটর, প্রথমে আমাদের জেনে নেওয়া উচিত যে আগ্রহ কাকে বলে। আগ্রহ বলতে বোঝায় কোনো বস্তু সম্পর্কে এমন একটি মানসিক সংগঠন যা ওই বিশেষ বস্তুটির প্রতি ব্যক্তিকে মনোযোগ দিতে প্রবৃত্তি করে। একটি কাজ যতই সহজ হোক, কাজটিতে মনোযোগী হতে না পারলে কাজটি কঠিন রূপ নেবে এবং তা সঠিকভাবে সম্পন্ন হবে না। তাহলে তোমরা দেখলে যে সে তার মূল বক্তব্যে কিভাবে প্রবেশ করলো। মূলত ওই যে সূচনা বক্তব্য সে দিয়েছে, সেই সূচনা বক্তব্যের পরেই কিন্তু সে এভাবে মূল বক্তব্যে প্রবেশ করবে। তো এভাবে সে তার মূল বক্তব্য শুরু করলো। এরপর সে আরও কি বলছে দেখো, সিঙ্গাপুরিয়ান রাজনীতিবিদ ডক্টর চিয়া বলেছেন, সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে অক্লান্ত পরিশ্রম করার গুণও আছে। কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, লক্ষ্যের পিছনে অক্লান্ত পরিশ্রম তারাই করতে পারে যাদের জীবনে লক্ষ্য নির্ধারণের আগ্রহ আছে। একজন ব্যক্তি যতই শক্তিশালী হোক, যতই মেধাবী হোক, আগ্রহ ছাড়া সে এগিয়ে যেতে পারবে না। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে বক্তা অর্থাৎ সজীব, সে কিভাবে এই উত্থাপিত বিষয়টির সমর্থনে তার বক্তব্যটি উপস্থাপন করছে। এভাবেই কিন্তু প্রত্যেকটি বক্তাকে তার নিজের যে বক্তব্য সেটিকে সমর্থন করে যেতে হবে। দেখো, তারপর সে বলছে, আমাদের সকলের জীবনেই অর্থ ও উদ্দেশ্য খুঁজে বের করার একটি প্রবল ইচ্ছে থাকে। আগ্রহ আমাদেরকে এমন লক্ষ্য নির্ধারণে সহায়তা করে যা আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে এবং আমাদেরকে এমন কিছু করতে অনুপ্রাণিত করে যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যখন আমরা এমন কিছু করি যা আমাদের আগ্রহী করে, তখন আমরা আমাদের সম্পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে পারি এবং জীবনের সর্বোচ্চ স্তরে সন্তুষ্টি অনুভব করতে পারি। তো এভাবেই কিন্তু তোমাদেরকে তোমাদের বক্তব্যের যে পক্ষ, সেই পক্ষে কিন্তু সমর্থন জানাতে হবে এবং বিভিন্ন যুক্তি উপস্থাপন করতে হবে। তুমি যতগুলো যুক্তি উপস্থাপন করবে, যত ভালো যুক্তি উপস্থাপন করবে, তোমার বক্তব্য কিন্তু তত বেশি গ্রহণযোগ্য হবে এবং তত বেশি শক্তিশালী হবে। দেখো, সে বলছে, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আগ্রহ আমাদেরকে নতুন ধারণা নিয়ে আসতে এবং সমস্যার সমাধান করার জন্য আরও নমনীয় এবং সৃজনশীল করে তোলে। যখন আমরা এমন কিছু করি যা আমাদের আগ্রহী করে, তখন আমরা আমাদের কাজের প্রতি আরও মনোযোগী থাকি এবং নতুন ও উদ্ভাবনী সমাধান খুঁজে বের করার জন্য আরও বেশি প্রচেষ্টা করি। আগ্রহ আমাদেরকে বিশ্বের উপর ইতিবাচক প্রভাব ফেলতে এবং আমাদের সমাজে অবদান রাখতে সাহায্য করে। তাই বলা যায় জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই হলো একমাত্র বিবেচ্য বিষয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে পক্ষ দলের প্রথম যে বক্তা সে কিভাবে তার বক্তব্যের সপক্ষে বিভিন্ন যুক্তি দিয়েছে এবং নিজেকে সমর্থন করেছে। তোমাদেরকেও কিন্তু ঠিক এভাবে তোমাদের নিজেদের যে দল রয়েছে সেই দল যে বিষয় পক্ষে হোক অথবা বিপক্ষে হোক সেখানে কিন্তু তোমাদেরকে বিভিন্ন যুক্তি দিতে হবে। তো দেখো, পক্ষ দলের যে প্রথম বক্তা তার বক্তব্য শেষ হয়েছে। এবার কি করবে? এবার বিপক্ষ দলের যে প্রথম বক্তা সে দাঁড়াবে এবং সে দাঁড়ানোর পরে তার যুক্তিগুলো উপস্থাপন করবে। দেখো, বিপক্ষ দলের প্রথম বক্তা তার নাম হচ্ছে নুসরাত এবং সেও যথাক্রমে সময় পাবে কিন্তু 3 মিনিট। তো দেখো নুসরাত সে কিভাবে তার বক্তব্য উপস্থাপন করছে। নুসরাত বলছে, মাননীয় মডারেটর, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। দেখো, সে কিন্তু প্রথমেই একেবারে তার বক্তব্যের শুরুতেই কিন্তু সে এই বিষয়টির বিরোধিতা করছে। যেহেতু সে বিপক্ষ দলের সদস্য, সে কিন্তু অবশ্যই এই বিষয়টির বিপক্ষে তার অবস্থান তুলে ধরবে। তো দেখো, সে বলছে জীবনের লক্ষ্য নির্ধারণে বেশ কিছু বিষয় খেয়াল করতে হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যোগ্যতা ও পরিশ্রম। শুধু আগ্রহ থাকলেই হবে না, লক্ষ্যকে সামনে রেখে নিজেকে যোগ্য করে তুলতে হবে, অক্লান্ত পরিশ্রমও করতে হবে। আমার আগ্রহ আছে ডাক্তার হওয়ার, কিন্তু আগ্রহ নিয়েই পড়ে থাকলাম, যখন মন চাইলো একটু পড়লাম, আনন্দ উল্লাস করে বেড়ালাম, এতে কি আদৌ লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে? ডাক্তার হতে হলে অভিজ্ঞতার কাছে পরামর্শ নিতে হবে, নির্দেশনা নিতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। লক্ষ্যে পৌঁছাতে যখন যা করতে হয় তাই করতে হবে, তবেই জীবনের লক্ষ্যে পৌঁছানো যাবে। দেখো শিক্ষার্থীরা, প্রথমেই সে তার বক্তব্য এভাবে শুরু করলো এবং সে কিন্তু এখানে একটি উদাহরণও টেনে এনেছে। তোমাদেরকেও ঠিক এমনটিই করতে হবে। তোমরা যত বেশি উদাহরণ টেনে আনবে, সেটিকে যুক্তি সহকারে উপস্থাপন করতে পারবে, তোমাদের বক্তব্য কিন্তু তত বেশি গুরুত্ব সহকারে দেখা হবে এবং ততটা বেশি গ্রহণযোগ্য হবে। দেখো, এরপর সে বলছে, অর্থাৎ শুধু আগ্রহই নয়, আমাদের জীবনে বাস্তবতা ও দায়িত্বের দিকগুলো বিবেচনা করা গুরুত্বপূর্ণ। কেবল আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করা আমাদেরকে এমন ক্ষেত্রে নিয়ে যেতে পারে যেখানে আমাদের প্রয়োজনীয় দক্ষতা, যোগ্যতা, আর্থিক সামর্থ্য বা সময়ের অভাব থাকে। আর আমরা জানি যে বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ লক্ষ্য নির্ধারণ ব্যক্তিকে হতাশা, ব্যর্থতা এবং আর্থিক ক্ষতি এড়াতে সাহায্য করে। তাই যে কোনো লক্ষ্য নির্ধারণে শুধু আগ্রহ নয়, দীর্ঘমেয়াদী সুবিধা বিবেচনা করা গুরুত্বপূর্ণ। দেখো, সে কিন্তু দ্বিতীয় এই প্যারায় আবার নিজের বক্তব্যকে সমর্থন করল। সে কিন্তু এটি প্রমাণ করার চেষ্টা করছে যে লক্ষ্য নির্ধারণে একমাত্র আগ্রহই কিন্তু বিবেচ্য বিষয় নয়, আরও বেশ কিছু বিবেচ্য বিষয় রয়েছে। তো সেই বিষয়গুলো কিন্তু সে এখানে যুক্তি সহকারে উপস্থাপন করার চেষ্টা করছে। দেখো, সে এরপর বলছে, কেবল আবেগপ্রবণ আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করা দীর্ঘমেয়াদী সাফল্যের নিশ্চয়তা নাও দিতে পারে। দক্ষতা, যোগ্যতা এবং বাজার চাহিদার উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ ব্যক্তিকে টেকসই কর্মজীবন গড়ে তুলতে এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে সাহায্য করে। তাই আমি দৃঢ়ভাবে বলতে চাই, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে বিপক্ষ দলের প্রথম বক্তা সে কিভাবে তার বক্তব্য শুরু করলো এবং কিভাবে তার বক্তব্য শেষ করলো এবং সম্পূর্ণ বক্তব্য জুড়ে সে বিভিন্ন যুক্তি উপস্থাপনের মধ্য দিয়ে কিভাবে আত্মপক্ষ সমর্থন করলো। এভাবে বিপক্ষ দলের প্রথম বক্তার যে বক্তব্য সেটি শেষ হয়ে গেল। এরপরে কি হবে? এরপরে দেখো, পক্ষ দলের দ্বিতীয় বক্তা সে আবার দাঁড়াবে, সে দাঁড়িয়ে তার বক্তব্য উপস্থাপন করবে। দেখো, পক্ষ দলের দ্বিতীয় বক্তা, তার নাম হচ্ছে তানজিলা, সেও সময় পাবে 3 মিনিট। সে বলছে, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী, আমার দলের প্রথম বক্তা আজকের উত্থাপিত বিষয়টির পক্ষে ইতোমধ্যেই তার বক্তব্যে জোরালো অবস্থান তুলে ধরেছেন। আমিও আরও কিছু সমর্থনযোগ্য মতামতের আলোকে বিষয়টির পক্ষে জোরালো বক্তব্য তুলে ধরছি। অর্থাৎ সে কিন্তু তার আগের বক্তা, অর্থাৎ তার নিজের দলের যে আগের বক্তা রয়েছে তার বক্তব্যকে সমর্থন করে এগিয়ে যাচ্ছে। তারপর সে বলছে, উপস্থিত অতিথিবৃন্দ, আগ্রহ হচ্ছে অনুপ্রেরণার মূল উৎস। যখন আমরা এমন কিছু করি যা আমাদের আগ্রহী করে, তখন আমরা আরও বেশি মনোযোগ, প্রচেষ্টা এবং উৎসর্গ নিয়ে কাজ করি। শুধু তাই নয়, আমাদের আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণ লক্ষ্য অর্জন আমাদের জীবনের অর্থপূর্ণতা, সুখ এবং সন্তুষ্টি বয়ে আনে। একই সাথে লক্ষ্য করা যায়, যখন আমরা আগ্রহের সাথে চালিত হই, তখন আমরা নতুন ধারণা নিয়ে আসার এবং সমস্যার সমাধান করার জন্য আরও নমনীয় এবং সৃজনশীল হয়ে উঠি। সুতরাং বোঝাই যাচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখলে পক্ষদলের দ্বিতীয় বক্তা সে আবার কিভাবে এই বিষয়টির পক্ষে তার মতামত তুলে ধরছে। সে বোঝানোর চেষ্টা করছে যে আগ্রহ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে কিন্তু এর পক্ষে তার বিভিন্ন মতামত তুলে ধরবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো সে বলছে, আমার প্রতিপক্ষ বন্ধু বলে গেলেন লক্ষ্যে পৌঁছাতে যখন যা করতে হয় তাই করতে হবে। এ কথাটি যতটা সঠিক, তার চেয়ে বড় কথা হচ্ছে সেই কাজে ভালো লাগা তৈরি হওয়া, সেই কাজে অনুপ্রেরণা অনুভব করা। আমরা সবাই জানি। দেখো শিক্ষার্থীরা, এখানে একটি যুক্তি খণ্ডন করা হয়েছে। তার আগের যে বক্তা রয়েছে, অর্থাৎ বিপক্ষ দলের প্রথম বক্তা, সে যেই যুক্তিটি দিয়ে গেছে সেই যুক্তির খণ্ডন কিন্তু সেখানে করতে চাইছে। দেখো, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন তোমার বিপক্ষ দলের বা পক্ষ দলের যে বক্তা রয়েছে সে কোনো যুক্তি প্রদর্শন করে, তোমার তখন কাজ হচ্ছে সেই যুক্তিকে খণ্ডন করে দেওয়া। তুমি যদি যুক্তিকে যথাযথ উপায়ে খণ্ডন করতে পারো, তাহলে কিন্তু তোমার পয়েন্ট বাড়বে এবং তোমার দলের জয়ের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তাই অবশ্যই তোমাকে চেষ্টা করতে হবে তুমি যাতে খুব ভালোভাবে যুক্তি খণ্ডন করতে পারো। সে কিন্তু যুক্তি খণ্ডন করার চেষ্টা করছে। সে বলছে, আমরা সবাই জানি বিসিএস ক্যাডার হতে হলে প্রচুর পড়তে হয়, কিন্তু এটাকে শুধু জানলেই হবে? যদি জানলেই হতো তাহলে আজ বাংলার প্রতিটি ঘরে বিসিএস ক্যাডার পাওয়া যেত।
একজন ব্যক্তি যদি বিসিএস ক্যাডার হওয়ার ক্ষেত্রে তার মনের মধ্যে আগ্রহ, অনুপ্রেরণা, উদ্দীপনা তৈরি করতে না পারে, তাহলে সে কখনোই তার লক্ষ্যে সফল হবে না। শুধু বিসিএস ক্যাডারই নয়, জীবনের যে কোনো লক্ষ্য অর্জনে চাই আগ্রহ। একমাত্র আগ্রহই পারে মানুষকে তার লক্ষ্যের দিকে ধাবিত করতে এবং লক্ষ্য অর্জনে সামর্থ্যবান করে তুলতে। তাহলে তোমরা দেখলে যে সে কিভাবে নতুন একটি উদাহরণ তোলার মধ্য দিয়ে বিপক্ষ দলের যে বক্তা রয়েছে তার যুক্তিকে খণ্ডন করে দিল। এরপরে সে তার বক্তব্য শেষ করবে। দেখো সে বলছে, তাই মাননীয় মডারেটর, এ কথা দিনের আলোর মতোই পরিষ্কার যে আগ্রহ এবং একমাত্র আগ্রহই পারে মানুষের লক্ষ্য নির্ধারণ তথা অর্জনে সাহায্য করতে। অতএব আজকের এই ছায়া সংসদে উত্থাপিত বিষয়টির পক্ষ দলকেই বিজয়ী ঘোষণা করার দৃঢ় আহ্বান জানাচ্ছি। দেখো সে কিভাবে কতটা সুন্দরভাবে তার বক্তব্যটি শেষ করলো। তো আমরা তিনজন বক্তার বক্তব্য দেখলাম পক্ষে এবং বিপক্ষে। এবার আমরা আরও কিছু বক্তব্য দেখব। দেখো বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা সে এখন আবার তার বক্তব্য দেবে। তার নাম হচ্ছে ইমতিয়াজ, তার সময় হচ্ছে 3 মিনিট। সে বলছে, মাননীয় মডারেটর, পক্ষ দলের দ্বিতীয় বক্তা বেশ কিছু দুর্বল যুক্তি দিয়ে তার অবস্থানকে নড়বড়ে প্রমাণ করে দিয়েছে। তিনি বলেছেন আগ্রহ অনুপ্রেরণার উৎস, কিন্তু মাননীয় মডারেটর, আগ্রহই অনুপ্রেরণার একমাত্র উৎস হতে পারে না। আর্থিক নিরাপত্তা, সামাজিক মর্যাদা, পারিবারিক চাপ, নৈতিক দায়িত্ব ইত্যাদি বিষয়গুলো মানুষকে অনুপ্রাণিত করতে পারে এবং তাদের লক্ষ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাহলে দেখলে শিক্ষার্থীরা, বিপক্ষ দলের যে দ্বিতীয় বক্তা রয়েছে ইমতিয়াজ, সে কিন্তু এসেই কি করলো, তার আগে পক্ষ দলের যে বক্তা রয়েছে সেই বক্তা যে যুক্তি দিয়েছে সেই যুক্তিটিকে কিন্তু খুব সুন্দরভাবে খণ্ডন করেছে। এভাবেই কিন্তু তোমাদেরকে যুক্তির বিপক্ষে যুক্তি দিতে হবে এবং অবশ্যই যুক্তি খণ্ডন করতে হবে। যুক্তি যদি না খণ্ডন করতে পারো তাহলে কিন্তু সেই বিতর্কের কোনো মূল্যই থাকবে না। দেখো সে বলছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগ্রহের সুখ ও সন্তুষ্টির নিশ্চয়তা নেই। কেবল আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করা সব সময় সুখ ও সন্তুষ্টির নিশ্চয়তা দেয় না। ব্যক্তিগত পরিস্থিতি, মানসিক স্বাস্থ্য এবং সমর্থন ব্যবস্থার উপর নির্ভর করে লক্ষ্য অর্জনের ফলাফল ভিন্ন হতে পারে। আমরা যদি শুধুমাত্র আগ্রহের উপর ভিত্তি করে আমাদের চিন্তাভাবনাকে পরিচালিত করি তাহলে আমরা আমাদের সম্ভাব্যতা হারাবো এবং সীমাবদ্ধতা আমাদের ঘিরে ধরবে। উপস্থিত অতিথিবৃন্দ, মানুষ অনেক সময়ই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকে, ফলে আজ যাতে সে আগ্রহ পাচ্ছে কাল তা ভুলও প্রমাণিত হতে পারে। তাই আবেগপ্রবণ আগ্রহের চেয়ে যুক্তি ও বিশ্লেষণের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া দীর্ঘমেয়াদী সাফল্যের সম্ভাবনা বেশি করে। দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু খুবই চমৎকার একটি যুক্তি সে দিয়েছে যে আজ যদি কোনো একজন ব্যক্তি কোনো একটি বিষয় তার আগ্রহ প্রকাশ করে এবং সে যদি চায় যে আমি ভবিষ্যতে এটাই হব, আগামীকাল বা কিছুদিন পর সেখানে কিন্তু কোনো ভুল পরিলক্ষিত হতে পারে। অর্থাৎ আজ যা সঠিক বলে মনে হচ্ছে কালও যে তা সঠিক বলেই মনে হবে বিষয়টি কিন্তু এমন না। তাই আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না, এটি কিন্তু সে এভাবে যুক্তি দিয়ে উপস্থাপন করেছে।
দেখো, সে আরও বলছে, সুতরাং দেখা যাচ্ছে যে শুধুমাত্র আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করা আমাদেরকে এমন ক্ষেত্রে নিয়ে যেতে পারে যেখানে আমাদের প্রয়োজনীয় দক্ষতা বা যোগ্যতা নেই, যার ফলে হতাশা এবং ব্যর্থতা আসতে পারে। এমনকি আমাদের আগ্রহ সবসময় বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। আর্থিক সীমাবদ্ধতা, সামাজিক প্রত্যাশা বা অন্যান্য বাধা আমাদের আগ্রহ অনুসরণ করা কঠিন করে তুলতে পারে। তাই মাননীয় মডারেটর, এসব প্রামাণ্য যুক্তিগুলোর আলোকে বিষয়টি স্পষ্ট অনুধাবন করা যায় যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। অতএব আজকের এই ছায়া সংসদে উত্থাপিত বিষয়টির বিপক্ষ দলকেই বিজয়ী ঘোষণা করার দৃঢ় আহ্বান জানাচ্ছি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা সে কিভাবে খুবই চমৎকার কিছু যুক্তি উপস্থাপন করার মধ্য দিয়ে তার বক্তব্যটি শেষ করল। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে বিভিন্ন যুক্তিগুলোকে সকলের সামনে উপস্থাপন করতে। শিক্ষার্থীরা, এখানে একটি বিষয় বলে রাখছি, এখানে আমি যে সকল যুক্তিগুলো উপস্থাপন করছি তোমরা যে ঠিক একই যুক্তি উপস্থাপন করবে, একই যুক্তি দিবে, বিষয়টা কিন্তু এমন না। আমি শুধু তোমাদেরকে বিভিন্ন নমুনা দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে উপস্থাপন করতে পারো। তবে আমি যে সকল যুক্তি উপস্থাপন করছি তার চেয়ে ভালো যুক্তি কিন্তু তোমাদের কাছেও থাকতে পারে। আর তাই তোমরা চেষ্টা করবে তোমাদের মনের মধ্যে যে সকল ভালো এবং গ্রহণযোগ্য যুক্তিগুলো রয়েছে সেগুলোই ক্লাসের সকলের সামনে উপস্থাপন করতে। তো যাই হোক, আমরা প্রথম চারজনের বক্তব্য দেখে নিলাম। এরপরে পক্ষ দলের তৃতীয় বক্তা তার বক্তব্য শুনব। অর্থাৎ তৃতীয় বক্তা বলতে কিন্তু এখানে সর্বশেষ বক্তাকে বোঝানো হয়েছে, পক্ষ দলের সর্বশেষ বক্তা, যার নাম হচ্ছে শারমিন। তার সময় হচ্ছে 3 মিনিট। দেখো, এখানে সব জায়গায় আমি 3 মিনিট করে লিখে রেখেছি, তবে তোমাদের বক্তব্যের উপর ভিত্তি করে এই সময় কিন্তু বৃদ্ধি করাও যেতে পারে। দেখো, শারমিন বলছে, মাননীয় মডারেটর, বিপক্ষ দলের বক্তারা জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহের গুরুত্ব অনুধাবন করেও সুকৌশলে এড়িয়ে যাওয়ার ব্যর্থ চেষ্টা করছেন। দেখো, সে কিন্তু এখানে এই লাইনটির মাধ্যমে বিপক্ষ দলের যে বক্তারা রয়েছে তাদেরকে কিন্তু পরোক্ষভাবে একটি খোঁচা দিল। তোমরা কিন্তু চাইলে এভাবে বলতে পারো, কিন্তু অবশ্যই খেয়াল রাখবে সেটি যেন শ্রদ্ধাজনক এবং সম্মানজনক ভাষায় উপস্থাপন করা হয়ে থাকে। যখন বিতর্কে অংশগ্রহণ করবে তখন তোমরা অবশ্যই কোনো কটু কথা বলবে না, একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল ভাষা ব্যবহার করবে, সম্মানজনক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করবে। সে ঠিক এভাবে শুরু করলো, যদিও ইতোমধ্যে আমার দলের দুজন বক্তা আজকের উত্থাপিত বিষয়টির পক্ষে তাদের প্রভাবিত বক্তব্য প্রদান করেছেন, আমি কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টিকে আরও সুসংহত করার চেষ্টা করব। বিজ্ঞ বিচারক মণ্ডলী, একজন শিশু যদি সঙ্গীতের প্রতি আগ্রহী হয়, তবে সে যদি সঙ্গীতশিল্পী হওয়ার লক্ষ্য নির্ধারণ করে, তাহলে সে দীর্ঘমেয়াদী অনুশীলন ও কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত হবে। আর তার মধ্যে সেই আগ্রহ না থাকলে সে কখনোই নিজেকে সঙ্গীতশিল্পী হওয়ার জন্য কঠোর পরিশ্রমী করে তুলবে না। দেখো শিক্ষার্থীরা, এখানে পক্ষ দলের যে সর্বশেষ বক্তা রয়েছে সে এখানে কিন্তু আরও চমৎকার একটি যুক্তি বা একটি উদাহরণ উল্লেখ করল। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে বিভিন্ন উদাহরণ উপস্থাপন করতে। দেখো, সে এখানে আরও একটি উদাহরণ দিয়েছে যেখানে সে বলছে, আবার একজন বিজ্ঞানী যদি মহাকাশ অনুসন্ধানে আগ্রহী হয়, তবে সে যদি মহাকাশচারী হওয়ার লক্ষ্য নির্ধারণ করে, তাহলে সে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে জ্ঞান অর্জনে মনোযোগী হবে। এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আগ্রহী যে কোনো কাজের প্রথম এবং প্রধান শর্ত, অথচ এই বিষয়গুলো আমার প্রতিপক্ষ বন্ধুরা ইচ্ছে করেই বোঝার চেষ্টা করছেন না। তোমরা দেখলে যে সে এখানে খুবই চমৎকার আরও একটি উদাহরণ দিয়েছে। এরপর সে বলছে, আগ্রহ এমন একটি ধারণা যা অনুসরণ করে আমরা এমন নতুন দক্ষতা, জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করতে পারি যা আমাদের কল্পনারও বাইরে ছিল। এর ফলে নতুন নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে। আবার আগ্রহের সাথে সঙ্গতিপূর্ণ লক্ষ্য আমাদের ব্যক্তি হিসেবে বিকশিত হতেও সাহায্য করে। আমাদের মূল্যবোধ, নীতিবোধ ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আগ্রহের সাথে সঙ্গতিপূর্ণ লক্ষ্য নির্ধারণ আমাদের স্বাভাবিক দক্ষতা ও প্রতিভা উন্মোচন করতে সাহায্য করে। ফলে আমরা খুব দ্রুত শিখতে পারি, আরও বেশি দক্ষ হতে পারি এবং আরও বেশি সফলতা অর্জন করতে পারি। তাহলে তোমরা দেখলে যে শেষ বক্তা তার যুক্তিগুলোকে কিভাবে উপস্থাপন করলো। তোমরা চেষ্টা করবে এভাবে সুন্দর সুন্দর বিভিন্ন যুক্তিকে উপস্থাপন করার জন্য। সে বলছে, সবশেষে যখন আমরা এমন কোনো কাজ করি যা আমাদেরকে আনন্দ দেয়, তখন আমরা জীবনে বেশি সুখী ও তৃপ্ত থাকি। কাজের প্রতি আগ্রহ থাকলে কাজের চাপ ও অসন্তোষ কম অনুভূত হয়। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ সে কিন্তু বিভিন্ন যুক্তির মাধ্যমে এটাই প্রমাণ করার চেষ্টা করছে যে জীবনের লক্ষ্য নির্ধারণে একমাত্র আগ্রহই হচ্ছে বিবেচ্য বিষয়। তোমরা যখন পক্ষে থাকবে তোমাদেরকেও কিন্তু ঠিক এভাবে এই বিষয়টির পক্ষেই তোমাদের যুক্তি উপস্থাপন করতে হবে। সে শেষ করছে ঠিক এভাবে, সুতরাং দেখা যাচ্ছে জীবনে সফল হতে হলে আগ্রহের ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ নেই। অতএব আমি আশা করছি আমার উপস্থিত যুক্তিগুলো বিবেচনায় নিয়ে আমার দলকেই বিজয়ী ঘোষণা করা হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ উপস্থিত অতিথিবৃন্দ সহ সবাইকে। দেখো, সবশেষে সে কিন্তু এখানে সবাইকে নাম ধরে ধরে ধন্যবাদ জানিয়েছে। কেন জানিয়েছে? কারণ তিনি হচ্ছেন এই দলের সর্বশেষ বক্তা, অর্থাৎ পক্ষ দলের এই ব্যক্তি কিন্তু সর্বশেষ বক্তা। তারপরে কিন্তু আর কোনো বক্তা বক্তব্য দিতে আসবে না। বক্তব্য দিতে আসবে অর্থাৎ বিপক্ষ দলের বক্তা বক্তব্য দিতে আসবে, কিন্তু তার দলের বক্তা কিন্তু আর কেউ বক্তব্য দিতে আসবে না। যেহেতু তার দলের সকল বক্তব্য তার মাধ্যমে শেষ হয়ে গেল, তাই সে ধন্যবাদ দিয়ে এই কাজটি সম্পন্ন করল। তো আমরা পক্ষ দলের তৃতীয় বক্তা অর্থাৎ সর্বশেষ বক্তার বক্তব্যটুকু দেখলাম। এবার আমরা দেখব বিপক্ষ দলের তৃতীয় বক্তা, যার নাম হচ্ছে আবির, তার বক্তব্য, সে কিভাবে তার বক্তব্য শেষ করছে।
দেখো, তার এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে যাবে। সে বলছে, উপস্থিত বিচারক মণ্ডলী, আমি আমার দলের পূর্ব বক্তার পদাঙ্ক অনুসরণ করে আরও একবার বলতে চাই, জীবনের লক্ষ্য নির্ধারণে অধিক গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যোগ্যতা। লক্ষ্য ছাড়া যেমন জীবনে সফল হওয়া যায় না, তেমনি যোগ্যতা ছাড়া সঠিক লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। অতীত থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যত মহামানব সম্পর্কে জেনেছি, প্রত্যেকেই তাদের যোগ্যতা বলে তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছেন। আর এজন্য আমরা জীবনের লক্ষ্য নির্ধারণে যোগ্যতাকেই বেশি প্রাধান্য দেই। মাননীয় মডারেটর, পক্ষদলের শেষ বক্তা কিছু উদাহরণের মাধ্যমে তার অবস্থান শক্তকরণে ব্যর্থ প্রচেষ্টা করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন আগ্রহী সব, কিন্তু বরাবরের মতোই আমরা সে বক্তব্যকে প্রত্যাখ্যান করেছি। আমিও কিছু উদাহরণের মাধ্যমে আমার সমর্থনকে আরও যথোপযুক্ত করতে পারি। দেখো, সে এখন কিন্তু পক্ষদলের যে তৃতীয় বক্তা রয়েছে তার বক্তব্যকে খণ্ডন করবে, তার যুক্তিকে খণ্ডন করবে। দেখো কিভাবে সে বলছে, একজন শিশু যদি ক্রিকেটার হওয়ার আগ্রহ পোষণ করে কিন্তু তার শারীরিক গঠন বা দক্ষতা ক্রিকেটের জন্য উপযুক্ত না হয়, তাহলে কেবল আগ্রহের উপর ভিত্তি করে তার লক্ষ্য নির্ধারণ করা তার জন্য হতাশাজনক হতে পারে। পক্ষদলের শেষ বক্তা যে শিশুর উদাহরণ উল্লেখ করেছেন, যে কিনা একজন সঙ্গীত শিল্পী হতে আগ্রহী, কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা তাকে সঙ্গীতবিদ্যায় শিক্ষা অর্জনের সুযোগ করে না দেয়, তাহলে কেবল আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করা তার জন্য বাস্তবতার সাথে সমতাল রাখা কঠিন করে তুলবে। দেখো, তৃতীয় বক্তা অর্থাৎ পক্ষদলের তৃতীয় বক্তা, সে যে একটি বক্তব্য দিয়েছিল সেই বক্তব্যের খণ্ডন কিন্তু সে এই লাইনের মাধ্যমে করে দিয়েছে। এভাবে কিন্তু তোমরা চেষ্টা করবে। সে বলছে, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আগ্রহ অস্থায়ী হতে পারে। আমাদের আগ্রহ সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। আজ যা আকর্ষণীয় মনে হয়, কাল হয়তো তা তেমন মনে হবে না। কেবল আগ্রহের উপর ভিত্তি করে দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। আমাদের সকলের আগ্রহ থাকে, কিন্তু সকলের একই মাত্রায় দক্ষতা ও যোগ্যতা থাকে না। কেবল আগ্রহের উপর ভিত্তি করে এমন লক্ষ্য নির্ধারণ করা হতাশার কারণ হতে পারে, যদি আমাদের সেই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় দক্ষতা না থাকে। আবার বলা যায়, বাস্তব জগতে আমাদের আগ্রহের সাথে সঙ্গতিপূর্ণ সুযোগ সবসময় পাওয়া যায় না। আগ্রহের বাইরেও যে বাস্তবতার দিক বিবেচনা করে লক্ষ্য নির্ধারণ করা জরুরি, আমার প্রতিপক্ষ বন্ধুরা তা ভুলে গেছেন। তারা এও ভুলে গেছেন যে আমাদের ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব পালনের কথাও বিবেচনা করতে হবে। কেবল আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করলে এই দায়িত্ব পালনে অসুবিধা হতে পারে। সবশেষে কেবল আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, কারণ ব্যর্থতার ঝুঁকি বেশি থাকে। সুতরাং আমি দৃঢ় আশাবাদী, আমার এবং আমার দলের বক্তব্যের যৌক্তিক দিকগুলো বিবেচনা করে আজকের এই ছায়া সংসদে আমার দলকেই বিজয়ী ঘোষণা করা হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ উপস্থিত অতিথিবৃন্দ সবাইকে।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে বিপক্ষ দলের যে শেষ বক্তা সে কিভাবে তার বক্তব্যটি এখানে শেষ করে দিল। মূলত সেও এই বক্তব্যের মধ্য দিয়ে এটি উপস্থাপন করার চেষ্টা করলো যে জীবনের লক্ষ্য নির্ধারণে একমাত্র আগ্রহই বিবেচ্য বিষয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে না। সে কিন্তু বিভিন্ন উদাহরণের মধ্য দিয়ে এই বিষয়টিকে প্রমাণ করার চেষ্টা করেছে। শিক্ষার্থীরা, সবশেষে আমি আবারও এটি বলার চেষ্টা করব, এখানে যে যুক্তিগুলো আমি উপস্থাপন করেছি সেটি কিন্তু আমার নমুনা কিছু যুক্তি। আমি চেষ্টা করছি তোমাদেরকে বোঝাতে যে যুক্তিগুলো আসলে ঠিক কেমন হতে পারে। আমি এখানে যে যুক্তিগুলো উপস্থাপন করেছি এর চেয়ে ভালো যুক্তি, ভালো মতামত তোমাদের কাছে থাকতে পারে। তোমরা কিন্তু সেই যুক্তিগুলোকেই বেশি ব্যবহার করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দাও যে এই বিতর্ক প্রতিযোগিতায় তুমি কোন দলে অংশগ্রহণ করবে, পক্ষ দলে নাকি বিপক্ষ দলে। তোমাদের প্রতিযোগিতার জন্য অনেক অনেক শুভকামনা রইল।